রাজধানীতে শীতের সবজি ভরপুর থাকায় অধিকাংশ সবজির দাম কমেছে।
রাজধানীতে শীতের সবজি ভরপুর থাকায় অধিকাংশ সবজির দাম কমেছে, বিশেষ করে কপি, পাতাকপি, সিম,
মোটামুটি আরও কিছুদিন পর হয়তো ক্রেতার হাতের নাগালের মধ্যে চলে আসবে।
তারপর আলু, লাউ, বেগুন সব ক্রেতাদের হাতের নাগালে পাওয়া যাচ্ছে।
এখন ষাট থেকে আশি টাকার মধ্যে সব ধরনের মোটামুটি সবজি পাওয়া যাচ্ছে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি সবজি।
বিশেষ করে যে বেগুন, ভালো বেগুন, এটা সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে।
বেগুন বিক্রি হচ্ছে ষাট টাকা করে কেজি, এটা ভালো মানের বেগুন।
এই সিম কত করে?
সিম বিক্রি হচ্ছে চল্লিশ টাকা।
সিম পঞ্চাশ টাকা করে কেজি, টমেটো একশো টাকা, আর গাজর বিক্রি হইতেছে ষাট টাকা করে।
টমেটো টাটকা ফ্রেশ টমেটো পাঁচ টাকা কেজি। তাছাড়া মোটামুটি হাতের নাগালে।
আর এই যে পিস ফুলকপির বীজ বিক্রি হইতেছে তিরিশ টাকা করে।
ফুলকপি বিক্রি হচ্ছে বড় বড় তিরিশ টাকা। শসা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা।
আর নতুন আলু যে বাজারে চলে আসছে, বেশ কিছুদিন আগে বেশ চড়া দাম থাকলেও এখন বেশ কমে গেছে।
আলু বিক্রি হচ্ছে বিশ টাকা। কাঁচামরিচ বিক্রি হচ্ছে কেজি আশি থেকে একশো টাকা, একশো বিশ থেকে পঁচিশ টাকা।
নতুন আলু তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আর লাউ কত করে পিস?
আর এই যে ভালো বড় লাউ বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
এই সাদাম লাউ, লাউ লাউ চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে।
তাছাড়া লাউ সত্তর আশি টাকা।
মোটামুটি এখন ক্রেতাদের হাতে নাগালেই বললেই চলে।
ধনে পাতা দশ টাকা বেশ অনেকগুলো পাওয়া যায়।
ক্রেতা সাদ্দাম বলেন যে সামনে হয়তো আরও কমবে।
সবাই ভালো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার দেখালাম সাপ্তাহিক বাজার।
আল্লাহ হাফেজ। সবাই আবার আসবো।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।